আমরা মানুষ, আমরা এমন আধুনিক মানুষ হয়েছি যে প্লাস্টিকের বোতলে আমরা অনেকেই জল পান করি, জল রাখি। শুধু তাই নয়, পানিকে এত সাধারণ মনে করি যে আমরা মনে করি এটা যখন ইচ্ছে যেভাবে ইচ্ছে যতটুকু পানি খেতে পারি, কিন্তু আমাদের এটা ভাবা একেবারেই ভুল। কারণ পানিকে দেখতে এত সাধারণ মনে হয়, এটা যেমন আমাদের শরীরে সব অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে এবং শরীরে তৈরি হওয়া বিষাক্ত পদার্থকে শরীর থেকে বের করতে ঠিক ততটুকুই জরুরি। পেটের বিভিন্ন অসুখ নিরাময়ের ওজন বাড়ানোর জন্য হোক অথবা ওজন কমানোর জন্যই হোক, যাই হোক না কেন, পানি এতে অনেক বড় ভূমিকা রাখে। এর জন্য পানি খাওয়ার পরিমাণ, খাওয়ার সঠিক সময় আর পানি কিভাবে খেলে কি কি উপকার হয় অথবা কি কি ক্ষতি, এটা সম্পর্কে যদি আপনার না জানা থাকে তবে আপনি যত ভালো খাবারই খান না কেন এতে আপনার শরীরে কোনো উপকার হবে না, যার ফলে ভবিষ্যতে আপনার অনেক শারীরিক প্রবলেমের শিকার হতে হবে, যেমন খাদ্য হজম না হওয়া, গ্যাস, কিডনি দুর্বলতা, অস্বস্তি লাগা, পাকস্থলীতে অসুখ, বিভিন্ন রোগের কারণে শরীরে ওজন কমে যাওয়া, বারবার অসুখ হওয়া, স্কিন অ্যালার্জি, দাঁত চুলকানি, মুখের ব্রণ এবং দাঁতের জ্বালাপোড়া, white heads, black heads, skin অনেক বেশি তৈলাক্ত হয়ে যাওয়া, অনেক শুষ্কতা হওয়া, অনেক খাওয়ার পরেও মোটা না হওয়া, গিরা গিরায় ব্যথা, শরীরে চর্বি জমে যাওয়া, মাথা ব্যথা, ওজন বাড়ে না কমে না এমন অবস্থা হওয়া, চুল পড়ে যাওয়া, রাতে ঘুম না আসা, এসব অসুখ একমাত্র পানি ভুল পরিমাণে এবং ভুলভাবে খাওয়ার জন্য হতে পারে। এর জন্য আজকের ভিডিওতে আমরা জানাবো, এক, পানি আমাদের এত জরুরি কেন, আমাদের শরীরে পানির ভূমিকা কি কি, একদিনে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কি পরিমাণ পানি পান করা যেতে পারে, হঠাৎ করে যদি শরীরে পানির শূন্যতা দেখা দেয় তবে এর জন্য কি কি ক্ষতি হতে পারে, একেবারে কয়েক গ্লাস পানি পান করা উচিত এবং কিভাবে পান করতে হয়, পানি কখন কখন পান করা উচিত এবং কখন পান করা উচিত নয়, পানি পান করার সঠিক সময় কখন, কেমন পানি হওয়া উচিত, গরম নাকি নর্মাল, পানি ওজন বাড়ানো আর কমানোতে কিভাবে সাহায্য করে। প্রথমত আলোচনা করা যাক পানি আমাদের শরীরের জন্য এত জরুরি কেন। এর কারণ আমাদের শরীরে ষাট থেকে সত্তর পার্সেন্ট পানি আমাদের পান করা পানি দিয়ে আমাদের শরীরে অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন কিডনি, লিভার, লাংস, পাচনতন্ত্রের সাথে সাথে শরীরে বিভিন্ন অঙ্গের সঠিকভাবে ভালোভাবে কাজ করা এবং পানি আমাদের শরীরে কোষ প্রাচীরকে জীবন্ত রাখতে অপরিসীম ভূমিকা পালন করে। এখন আপনার মনে প্রশ্ন আসবে যে সারাদিনে কতটুকু পানি পান করা উচিত, আর আমাদের শরীরে যদি পানি শূন্যতা দেখা দেয় তবে কি কি সমস্যা হতে পারে। মূত্রত্যাগ করতে অনেক প্রবলেম হয়, হজম শক্তি কমে যায়, চেহারা আর শরীরের স্কিন ধীরে ধীরে রুক্ষ ঢিলে হয়ে যায়। আর যদি পানি খাওয়ার পদ্ধতি এর উপরে মনোযোগ না দেওয়া হয় তবে এর ফলে ভবিষ্যতে গুরুতর রোগ হবার সম্ভাবনা থাকে। তাই সারাদিন নিয়মিত পরিমাণে পানি পান করা খুবই জরুরি। এখন আপনার মনে প্রশ্ন আসবে যে সারাদিনে কী পরিমাণে পানি পান করা উচিত, আর পানি ঠান্ডা হতে হবে নাকি গরম হতে হবে নাকি নর্মাল। এর জন্য জানতে হবে যে পানিতে কি কি হয়, পানি কি কি প্রবলেমকে সমাধান করে দেয়। পানি জিকোলজি হওয়ার কারণে এটা আমাদের শরীরে বিভিন্ন বিষাক্ত পদার্থকে বাইরে বের করতে অনেক সাহায্য করে, স্কিন পরিষ্কার রাখে, মাথা ঠান্ডা রাখে, পরিপাক ক্রিয়া, চোখ, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এর জন্য পানি এতটা গুরুত্বপূর্ণ। খাবার ছাড়া একজন মানুষ অনেক লম্বা সময় পর্যন্ত থাকতে পারে, কিন্তু পানি ছাড়া কিছুদিন বেঁচে থাকা সম্ভব নয়। কারণ মলমূত্র, ঘাম, শ্বাস নেওয়ার প্রক্রিয়াতে প্রতিদিন আমাদের শরীর থেকে দুই লিটারের মতো পানি বেরিয়ে যায়, যা স্টোর করাটা খুবই প্রয়োজনীয়। কোনো সাধারণ ব্যক্তি সারাদিনে কতটুকু পানি পান করা উচিত তা নির্ভর করে ওই ব্যক্তির চেহারা, ওখানকার আবহাওয়া, ওই ব্যক্তির ওজন, ওই ব্যক্তির ফিজিক্যাল অ্যাক্টিভিটি এসবের উপরে। কিন্তু নর্মাল কোনো ব্যক্তির দিনে আড়াই থেকে তিন লিটার পানি পান করা খুবই জরুরি, যা অতি অ্যাভারেজ গ্লাসের আট থেকে বারো গ্লাস পর্যন্ত হয়ে থাকে। আর গরমের দিনে প্রচণ্ড পরিমাণে ঘাম নির্গমের কারণে পানি পানের পরিমাণ কিছুটা বাড়াতে হবে। আর যারা এক্সারসাইজ করে থাকে তাদের পানি আরও বেশি করে পান করা উচিত, কারণ এদের শরীর থেকে পানি একটু বেশি নির্গম হয়। এখন আপনার মনে প্রশ্ন আসবে যে খুব বেশি পরিমাণে পানি পান করা কি শরীরের জন্য ক্ষতিকর হয়ে থাকে কি না? এর উত্তরটা খুবই সহজ। এটা সবাই জানে যে যে কোনো জিনিস অতিরিক্ত পান করা ক্ষতিকর। খুব বেশি পরিমাণে পানি পান করলে আমাদের শরীরে কিডনির কার্যক্ষমতা কমে যায়, রক্তে সোডিয়ামের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এমন অবস্থা খুবই কম হয়ে থাকে, কারণ খুব বেশি মানুষ কতটুকু পরিমাণে পানি পান করে যতটুকু পান করার লিমিট ক্রস করে। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি দিনে চার থেকে পাঁচ লিটারের বেশি পানি পান করে তবে সেসব ব্যক্তিদের এমন ক্ষতি হবার সম্ভাবনা থাকে। এখন আপনার মনে প্রশ্ন আসবে যে একেবারে কয়েক গ্লাস পানি পান করতে হবে।
আর কিভাবে পান করতে হবে? দাঁড়িয়ে থেকে খুব তাড়াতাড়ি পানি পান করলে কি ক্ষতি হয়? কিছু মানুষ আছেন যারা যতটুকু ইচ্ছে যেভাবে ইচ্ছে পানি পান করে থাকে, কিন্তু এসব চিন্তা করাও ভুল, কারণ একই পরিমাণ পানি আলাদা আলাদাভাবে পান করার কারণে শরীরে আলাদা আলাদা প্রভাব ফেলে। এর জন্য আমাদের সবসময় বসে আর ধীরে ধীরে পানি পান করা উচিত। পানি মুখের মধ্যে নিয়ে চার থেকে পাঁচ সেকেন্ড মুখের মধ্যে পানিকে ঘোরাতে হবে এবং তারপর গিলে ফেলতে হবে। এমন করলে আমাদের মুখের মধ্যে থাকা লালা পাকস্থলীতে গিয়ে অ্যাসিডিক প্রপার্টিসকে নিরাময় করে দেয়, যা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। দাঁড়িয়ে থেকে খুব তাড়াতাড়ি পানি পান করলে আমাদের কিডনি সঠিকভাবে ফিল্টারে ব্যর্থ হয়। আর মুখের উপর থেকে পানির বোতল নিয়ে ঢেলে পানি পান করলে পানির সাথে সাথে বাইরে আরও অনেক গ্যাস এবং জীবাণু আমাদের পেটে চলে যাবার সম্ভাবনা থাকে। এতে পরবর্তীতে আমাদের শরীরে জোড়ায় জোড়ায় ব্যথা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এর জন্যই আমাদের উচিত বসে ধীরে ধীরে আর তিন থেকে চার নিঃশ্বাসে পানি পান করা, আর একেবারে যতটুকু পান করার প্রয়োজন তার থেকে বেশি পান করা উচিত নয়। একেবারে এক থেকে দেড় গ্লাস পর্যন্ত পানি পান করা উচিত, কারণ একেবারে অনেক বেশি পানি পান করলে আমাদের কিডনি ঠিকভাবে ফিল্টার করতে পারে না, আর সে কারণে পানি আমাদের শরীর থেকে বের হতে না পেরে প্রস্রাবের সাথে বের হতে বাধ্য হয়। এখন আপনার মনে প্রশ্ন আসবে যে পানি গরম, ঠান্ডা নাকি নর্মাল হওয়া উচিত। যখন আমরা কোনো জিনিস খুব ঠান্ডা খাই অথবা পান করি তখন আমাদের শরীর প্রথমে হালকা গরম করে, তারপর আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কাজে লাগায়। পানির সাথেও ঠিক এমনটাই হয়। যখন আমরা ফ্রিজে রাখা ঠান্ডা পানি পান করি তো প্রথমে সেটা গরম হয় এবং তারপর সেটা আমাদের শরীরে কাজে লাগে। এসব প্রসেস করতে আমাদের শরীরে অনেক শক্তি ব্যয় হয়। ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরকে অপেক্ষা করতে হয় শক্তি ফিরে পেতে যতক্ষণ না পর্যন্ত পানি গরম হয়ে ওঠে। আর অনেক বেশি ঠান্ডা পানি পান করলে আমাদের হজম শক্তিও কমে যায়। এর জন্য আমাদের পান করার পানি নর্মাল বা হালকা গরম পানি হওয়া উচিত, কেননা এতে করে পানি খুব তাড়াতাড়ি আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কাজে লেগে যেতে পারে। আর আমরা যে খাবার খাই তা হালকা গরম পানি খুব তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে। এতে করে হজম শক্তি বাড়ে এবং পেট পরিষ্কার থাকে। পানি কখন কখন পান করা উচিত আর কখন কখন পানি পান করা উচিত নয়, মানুষ এসব না জেনে পানি পান করে এক প্রকার রোগে ভুগে থাকে।
পানি কখন পান করা উচিত এটা জানার চেয়ে কখন পানি পান করা উচিত নয় তা জানা দরকার। তাই আমরা প্রথমে জেনে নেই যে পানি কখন পান করা উচিত নয়, তারপর আমরা জানব যে পানি কখন কখন পান করা উচিত। খাবার খাওয়ার আগে হালকা করে কিছু পানি পান করে নিলে আমাদের শুকনো খাবার খুবই সহজে পাকস্থলীতে যেতে পারে এবং হজমও খুব তাড়াতাড়ি হয়ে থাকে। তাছাড়া হেঁচকি আসার সম্ভাবনা কম থাকে। কিন্তু খাবার খাওয়ার আগে অনেক বেশি পানি পান করা একদমই ঠিক নয়, কারণ খাবার খাওয়ার আগে বেশি পানি পান করলে আমরা যে খাবার খাই তাকে অনেক পাতলা করে দেয় আর আমাদের পাকস্থলীতে পাচরস ঠিকভাবে নিষ্কাশন হতে পারে না, ফলে আমাদের হজমে অনেক সমস্যা হয়ে থাকে। তাই সঠিকভাবে পানি পান করতে হলে আমাদের খাবার এক থেকে দুই ঘন্টা পর পানি পান করা উচিত। রাতে শোবার পর আচমকা ঘুম ভেঙে গেলে উঠে পানি পান করে আবার ঘুমানো দিনের বেলায় আমাদের জন্য পানি পান করার যেমন উপকারিতা আছে, তেমনই রাতে বেশি বেশি পানি পান করা তেমনই ক্ষতিকর, কারণ শোবার পরে আমাদের শরীর ততটা অ্যাক্টিভ থাকে না। তাই পানি কোনো রকম ফিল্টার না হওয়ার আগেই এটা কিডনিতে পচে যায়, যা আমাদের কিডনির জন্য অনেক ক্ষতিকর। আর ঘুম থেকে উঠে বারবার টয়লেটে যাওয়া জরুরি হয়ে ওঠে, যার ফলে পরের বার ঘুম আসতে অনেক প্রবলেম হয়। তাই দিনের বেলাতেই আমাদের উচিত প্রয়োজনীয় পানি পান করে থাকা, সাথে সাথে দুবার পানি পান করার মধ্যে যেন পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা গ্যাপ থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। খুব দ্রুত পানি পান করতে থাকলে তা ফিল্টার হওয়ার আগেই মূত্রের মাধ্যমে বাইরে বের হয়ে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করতে থাকে, যার ফলে কিছু সময় পর পরই টয়লেট যাওয়ার বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। যখন আপনার মনে হবে যে আপনার পেশাব হলুদ না হয়, পানির মতো পরিষ্কার, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে আর কোনো পানির প্রয়োজন নেই। তাই প্রস্রাব করার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আপনাকে পানি পান করা উচিত, তার আগে নয়। এতে কিডনি ও কিছুটা রেস্ট নেওয়ার সময় পাবে। না হলে কিছু সময় পর পর পানি পান করতে থাকলে আমাদের খুব দ্রুত প্রস্রাব আসবে এবং যদি সময় মতো টয়লেটে যাওয়ার না হয় তবে সমস্যা শুরু হতে পারে। শসা এবং টমেটো মিশানো সবজি খাওয়ার পরে পানি পান করা একদমই উচিত নয়। আর এই ধরনের আরও ফল আছে, যেমন কলা, তরমুজ, ডালিম, লেবু এবং এ জাতীয় অন্যান্য ফল খাওয়ার পরেও পানি পান করা উচিত নয়, কারণ এটা করলে পাকস্থলীতে থাকা খাবারগুলো শক্ত হয়ে যায়, যার ফলে হজম হতে অনেক সমস্যা হয়ে থাকে। আবার এর জন্য কিছু মানুষের ঠান্ডাও লেগে যেতে পারে। সেই সাথে অনেক বেশি গরম খাবার যেমন চা, কফি, স্যুপ এসব খাবার পরে ঠান্ডা পানি খাওয়া উচিত নয়, কারণ এসব খাবার পরে ঠান্ডা পানি পান করলে দাঁত এবং মাড়ির অনেক ক্ষতি হয়ে থাকে। এখন বলছি যে কখন কখন পানি পান করা উচিত। পানি পান করার সঠিক সময় কখন?
যেমন আমরা খাবার খাওয়ার আগে প্লেট পানি দিয়ে পরিষ্কার করি, তেমনইভাবে কিছু খাবার আগে আমাদের পেটকেও পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এর জন্য পানি থেকে ভালো আর কিছু হতে পারে না। সকালে খালি পেটে পানি পান করলে পেটের মধ্যে সৃষ্টি হওয়া বিষাক্ত পদার্থ পরিষ্কার হয়ে যায়। কিন্তু যে সকল মানুষ খাবার খাওয়ার আগে হালকা করে পানি পান করে না, এটা ঠিক তেমনই যেমন অপরিষ্কার প্লেটে খাবার নিয়ে খাওয়ার মতো। এর জন্য এক থেকে দুই গ্লাস পানি সকালে উঠে খালি পেটে পান করা উচিত। এক গ্লাস পানি দিয়ে খাবার খাওয়ার পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে পানি পান করা উচিত। আগে এবং পরে ঠিক তেমন করেও রাতে খেতে হবে। আর রাতে খাবার খাওয়ার দুই ঘন্টা পরে পানির পরিবর্তে দুধ পান করা উচিত, কারণ দুধে থাকা প্রোটিন সারা রাত শরীরকে ধীরে ধীরে শক্তি সরবরাহ করতে থাকে। আর এর মধ্যে থাকা ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামিনো অ্যাসিড মাথা ঠান্ডা রাখে, খুব আরামদায়ক ঘুমানোর জন্য সাহায্য করে থাকে। দিনে আপনি যে কয়েকবার পানি পান করুন না কেন, খেয়াল রাখবেন প্রত্যেকবার যেন অন্তত এক ঘন্টা গ্যাপ থাকে। সারাদিনে আড়াই থেকে তিন লিটার পর্যন্ত পানি পান করা খুবই প্রয়োজন। আর যদি আপনি এক্সারসাইজ করতে থাকেন তখন একেবারে গ্লাস ভরে পানি পান করা উচিত নয়, কারণ ওই সময় আমাদের শরীরের তাপমাত্রা উচ্চ থাকে। এর কারণে ওই সময় বেশি পানি পান করাই উপকারের পরিবর্তে ক্ষতিই বেশি হয়। তাছাড়া এক্সারসাইজ করার সময় ভার উত্তোলনে অনেক বেশি প্রবলেম হয়। এজন্য এক্সারসাইজ করার সময় এক গ্লাসে চার ভাগের এক ভাগ পানি পান করা উচিত। পরবর্তীতে যখন আপনার তৃষ্ণা পাবে তখন আবার অল্প অল্প পরিমাণে পানি পান করা উচিত। এক্সারসাইজের আধা ঘন্টা পরে আপনি পানি বেশি করে পান করতে পারেন, কিন্তু মনে রাখবেন এক্সারসাইজের সময় আপনাকে অল্প করে পানি পান করা উচিত। আমরা যদি ঠিক এমনইভাবে পানি পান করতে পারি তবে অনেক সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারি। সাথে সাথে আমাদের পরিপাকতন্ত্র ঠিক থাকবে। আর যদি আমাদের পরিপাকতন্ত্র ঠিক থাকে তবে এটা আমাদের ওজন বাড়ানো বা কমানো তো সাহায্য করে থাকে। যেসব ব্যক্তির পরিপাকতন্ত্র ঠিক থাকে না, ওজন বাড়ানো হোক আর কমানো হোক কোনোটাই সহজে সম্ভব হয়ে ওঠে না। পানি পান করার এই পদ্ধতিটি কিছু সপ্তাহের মধ্যে আপনাকে আরও অনেক বেশি সুস্থ করে তুলবে। তখন আপনি ভিডিওর নিচে ফিডব্যাক দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদেরও জানাবেন এবং যদি এমন স্বাস্থ্য বিষয়ে আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে আমাদের চ্যানেলে দেখে আসুন। তো দেখা হচ্ছে আগামী বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ আপনাকে।